আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ প্রাপ্তদের যোগদান নিয়ে গণবিজ্ঞপ্তি ntrca একটি নোটিশ দিয়েছে। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে নিয়োগের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যোগদান নিয়ে কড়া নির্দেশনা দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। বুধবার 10ই সেপ্টেম্বর এক গণবিজ্ঞপ্তির মাধ্যমে এ নির্দেশনা দেওয়া হয়। গণবিজ্ঞপ্তিতে ntrca জানিয়েছে, ntrca কর্তৃক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের শূন্যপদ পূরণের লক্ষ্যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বমোট 41,627 জন প্রার্থীকে 18,893টি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ সুপারিশ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান আগামী 18 সেপ্টেম্বরের মধ্যে কোনো প্রকার হয়রানি না করে উক্ত সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অনুকূলে আবশ্যিকভাবে নিয়োগপত্র প্রদান করবে। এতে আরও বলা হয়, নিয়োগপত্র প্রাপ্তির 7 কার্যদিবসের মধ্যে প্রার্থীকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে, অন্যথায় উক্ত পদ শূন্য মর্মে বিবেচিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ কোনো প্রকার হয়রানি না করে যোগদানকৃত শিক্ষকের এমপিওভুক্তির কার্যক্রম গ্রহণ করবেন। তো ভিউয়ার্স, ntrca মাধ্যমে কিন্তু এই নির্দেশনা দেওয়া হয় যে আগামী 18 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু কোনো প্রকার হয়রানি না করে সুপারিশপ্রাপ্ত প্রার্থী অনুকূলে নিয়োগপত্র প্রদান করবে। আর নিয়োগপত্র প্রাপ্তির 7 কার্যদিবসের মধ্যে কিন্তু প্রার্থীকে ওই প্রতিষ্ঠানে যোগদান করতে হবে, না হলে কিন্তু উক্ত পদ শূন্য মর্মে বিবেচিত হবে। যেসব প্রার্থীরা এখনও যোগদান করেনি তারা কিন্তু যোগদান করতে পারবেন 7 কার্যদিবসের মধ্যে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।